দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। রানিগঞ্জ হাট থেকে দেখাচ্ছে হাড্ডিসার গরুর কালেকশন। এই যে অলরেডি মনে হয় বেচা বিক্রি হয়ে যাবে, একটা দেখাশোনা চলতেছে অলরেডি। কয় দাঁত চাচা?
দেখুছি বা
ওটাই তো বলতেছি, কয় দাঁত দেখছেন?
জুয়ান দা কইলি বা মনে নাই।
ও, যা বলছে মনে নাই না, জোয়ান দেখে নিতে হবে। দাম দর চলতেছে এটা অলরেডি। ইনশাল্লাহ আমরা পুরো ভিডিও জুড়ে এরকম হাড্ডিসার গরুগুলো দেখানোর চেষ্টা করব। একেবারে লো বাজেটের গরু, খুবই কম দামে বেচা বিক্রি হয় রানিগঞ্জ হাটে। দেখি চাচা, এটা কত চাইছিলেন? চলে গেল যে।
ভাই তোরা চা খেলেন নাকি?
কেন চাচা? না, গরু বেচা হচ্ছে না, দাম দর বললে তো কাস্টমার আসবে চাচা। আহ চাচার গরু বেচা বিক্রি হচ্ছে না, মন মেজাজ খারাপ। তো জানলাম আমরা দর্শক, হাড্ডিসার গরু কিন্তু বেশ ভালোই আমদানি হয়। উনি কথা বলতে যাচ্ছেন না আমাদের সাথে। দেখি আমরা এই বাকি গরুগুলো মোটামুটি ভালো আছে আমদানি,
গরু তুলি কেন? হারিয়ালা গরু খাত
একেবারে একটু মাঝারি সাইজের গরু এগুলো। চাচা কয় দাঁত এটা?
হুম,
কয় দাঁত?
এটা আট দাঁত বা।
আট দাঁত। কত যাচ্ছেন?
দাম চাওয়া বত্রিশ,
বত্রিশ হাজার। কত হলে বেচা বিক্রি?
দাম করে মানে ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশে দাম দর করে। আট দাঁত, পঁচিশ ছাব্বিশ দাম দর করতেছে কাস্টমারেরা। কত নেবেন বা? আঠাশ?
হ্যাঁ
আঠাশ হলে তো বিক্রি করার নিয়ত নাকি?
হ্যাঁ,
গরু বাজার খারাপ ভাই আছে, খুব খারাপ।
আচ্ছা, গরুর বাজার খারাপ, আঠাশ হলে বেচা বিক্রির নিয়ত।
কয়নি আর।
কয়নি করলে তো বিক্রি হবে। আর এই পাশে আরো একটা আছে। কয় দাঁত ভাইয়া?
জুয়ান ভাই নতুন।
নতুন জোয়ান না?
জি,
কত দূর চাচ্ছেন?
চাচ্ছি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার চাচ্ছে। আচ্ছা, একেবারে নতুন জোয়ান।
জি,
কত হলে বিক্রি নিয়ত আছে?
সাঁত্রিশ আটত্রিশ হলে বিক্রি করবো।
দাম দর কত দূর পাচ্ছেন আজকে?
দাম দাম ছত্রিশ পর্যন্ত করতেছে।
ছয় হাজার। আর দুই হাজার চাচ্ছেন না এক্সট্রা?
জি জি জি।
আচ্ছা, আর এক দুই হাজার হলে বেচা বিক্রি করবে। শেষ বেলায় বেশ সারা সারা মুহূর্ত আর কি, আর একটু উঠলেই বেচা বিক্রি করা যাবে এরকম একটা মুহূর্তে আমরা আসছি। বেচা বিক্রি চলতেছে, এর মাঝে আমরাও দেখতেছি দাম দর। কত দূর উঠছে মামা দাম?
হ্যাঁ,
দাম কত দূর উঠছে এখন পর্যন্ত?
তেতাল্লিশ চল্লিশ এরকম দাম করতেছে।
তেতাল্লিশ, চুয়াল্লিশ, ছয়চল্লিশ বেচা বিক্রি।
বেচা বিক্রি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এরকম।
দাঁত বয়স
বয়স জুয়ান।
জোয়ান না? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বেচা বিক্রি হবে। দশ রানিগঞ্জ হাট থেকে হাড্ডিসার গরু কালেকশন।
আর এপাশেও একেবারে ছোট ছোট গরু কালেকশন, এগুলো যেগুলো অলরেডি বেচা বিক্রি চলতেছে। এটার দাম দর আমরা একটু আগে জানছি দর্শক। আহ বিয়াল্লিশ পর্যন্ত দাম উঠছে, পঁয়তাল্লিশ হলেই বেচা বিক্রি করবে। এটাও বিক্রি চলতেছে। কাকা কত
কম টাকায় দে।
উঠছে, কত দাম এখন পর্যন্ত?
চল্লিশ বলে ভাঙবা কথা, হারা কেবল ধন্য ধরে আসলো, দালালে ধরে আসলো।
ও চল্লিশ পর্যন্ত ভাঙতে বলে। আচ্ছা,
হয় দালাল কথা চল্লিশ ভাঙবা কথা দুই হাজার হ্যাঁ চার দাঁত।
চার দাঁত, চার দাঁত।
আমার বাইক ধরবা দিয়ে গেছে।
এটা কয় দাঁত মামা?
ছয় দাঁত।
কত নেবেন?
এটা পঞ্চাশ,
পঞ্চাশ হাজার চাচ্ছেন। কেমন কি বেচা বিক্রি?
চল্লিশ, বিয়াল্লিশ দাম দেয়।
কাস্টমার বলতেছে তিন চার হাজার বেচা বিক্রি নিয়ে।
ওকে।
মাশাআল্লাহ, তিন চার হাজার মানে বিয়াল্লিশ তেতাল্লিশে বেশ ভালো ভালো গরু দেখা যাচ্ছে এখন পর্যন্ত রানিগঞ্জ হাটে। আর দর্শক পাশে আরো একটা আছে হাড্ডি ষাট। কত ভাই দাম? কত
দাম
দাঁত বয়স কত?
বয়স সাত দাঁত।
চার দাঁত। আচ্ছা, দাম যাচ্ছে পঁচপান্ন হাজার। কাস্টমার কত বলে? কাস্টমার কত দূর বলছে?
কাস্টমার ছয়চল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ পর্যন্ত বলছে না? আটচল্লিশে বলছে, আটচল্লিশ বলছে। দর্শক আমদানি দেখুন কি পরিমাণে আমদানি, হাড্ডিসার গরুর কোনো শেষ নেই, একবারে চরম লেভেলে হাড্ডিসার গরু আমদানি হয় থাকে হাটগুলোতে। আর এই পাশে তিনটা দেখতেছি আমরা, এগুলো একেবারে হাড্ডিসারের চূড়ান্ত লেভেলে আছে, সেম লম্বা। ভাই কয় দাঁত করে এগুলো?
চার দাঁত করে ভাই।
সব কয়টা? তিনটায় চার দাঁত। ভাই তো মিলাইছে খুব সুন্দর চার দাঁতের। এই জোড়া, এই জোড়া কত ভাই?
ভাই ওই ধরো পঁচানব্বই হলে বিক্রি হবে ভাই, চাওয়া দাম বিক্রি হবে, চাওয়া দাম একশো পাঁচ।
পঁচানব্বই হলে বিক্রি, একশো পাঁচ। কাস্টমার কত দূর আসছে ভাই?
কাস্টমার নব্বই বিরানব্বই বলে।
আর তিন হাজার। আচ্ছা, বিরানব্বই পর্যন্ত বলে। পঁচানব্বই দর্শক জোড়া পঁচানব্বই। আর একেবারে হাড্ডি ষাট চরম লেভেল,
কিছু নেই, পড়ে যাবে।
একেবারে পড়ে যাবে এরকম বলতেছে। ভাই সাদাটা কত নেবেন? চাওয়া দাম পঞ্চাশ, আর সাতচল্লিশে যাবে ইনশাল্লাহ। সাতচল্লিশ টার্গেট রাখছে, তারপরে বেচা বিক্রির সময় কিছু ডিসকাউন্ট তো হয় অবশ্যই। আর আমরা দেখতেছিলাম এই পাশে অলরেডি একটা বেচা বিক্রি চলতেছে।
টানো বাট মা টানো, একটা পাওনা রাখো না। নাও কি করবে? গাছরে খাইতে আমরা আমাদের।
কব
ভাঙি কিছু করবো কি দেন
আর এটারই দাম দর চলতেছে দর্শক, এটা তো আমরা বিরক্ত করবো না। আর পাশের গুলো দেখবো, একেবারে ছোট ছোট গরু এগুলো। আর এই যে পাশে যথেষ্ট গরু আমদানি আছে, যেগুলো একেবারে হাড্ডি সার। দর্শক বলবো কি, কালেকশন এতটা চাপ যে আমরা ঠিকমতো ভিডিও করে দেখাইতেও পারতেছি না। এই যে চাচা কত দূর উঠছে দাম? দাম করে না, পঁয়ত্রিশ ছত্রিশ বলে। কয় দাঁত এটা? আট দাঁত। আট দাঁত, পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দাম দর করতেছে দর্শক। কাস্টমার কেনার জন্য পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে আর কি। উনি হয়তো আরো দুই তিন হাজার হলে বেচা বিক্রি করবে। আর দেখতেছি আরো ছোট ছোট একেবারে গরু। এই যে দাম দর এটাতেও করতেছে অলরেডি। একবারে ছোট ছোট গরু এগুলো, পিওর দেশি। দেখতেছিলাম আমরা এই পাশে আরো দেশি কিছু কালেকশন। চাচা কত দূর দাম উঠছে?
দাম বত্রিশ পর্যন্ত কয় বা
বত্রিশ বলে। কত নেবেন?
চৌত্রিশ আছে লাস্ট।
লাস্ট চার হাজার। কয় দাঁত বা?
আট দাঁতি।
আট দাঁত না জোয়ান?
হ্যাঁ
আচ্ছা, চার হাজার লাস্ট চাইছে কাকা, দুই হাজার পাচ্ছেন। দেখি কি হয়। এই যে লাল কালারের কালেকশন, মোটামুটি ভালোই আমদানি হয় এইগুলোতে। বেশ ছোট ছোট একবারে পিওর দেশি। দুই একটা করে দাম জানাই আপনাদেরকে আইডিয়া দিচ্ছি কেমন দাম আপনারা এই গরুগুলো কিনতে পারবেন। ও চাচা কয় দাঁত এটা?
কত?
ছয়। কত চাইছেন এটা?
রাতে পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার। বেচা বিক্রি
তিরিশ হলে হবে।
তিরিশ হলেই বেচা বিক্রি হবে। ওইটা কয় দাঁত?
ছয় দাম
এটাও ছয়। এটা কত হলে ছাড়া যাবে?
এটা বেশি দাম নেওয়া আছে বা চল্লিশে নেওয়া আছে।
কত? চল্লিশ নেওয়াই আছে, তাহলে একটু উপরে যাইতে হবে না, মনে হচ্ছে লস হবে।
এটা নশ হবে, নশ হবে।
আচ্ছা, কাছাকাছি যাচ্ছে না, লসের দিকে।
ওটা হ্যাঁ, ওটা কিনতেই বোধ হয় হয়।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, কিনতেই একটু বেশি হয়ে গেছে, আইডিয়া মিস্টেক। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।